বনবিবিকে প্রণাম করে আমরা আমাদের ব্লগটা শুরু করছি। দেখো সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো। চলো এইবার আমরা যাচ্ছি হোটেলের দিকে। সারাদিন ঘোরার পর আমাদের সন্ধে নামার একটু আগে। দেখো দুধারে প্রচুর দোকান, তোমরা দেখে শুনে জিনিস কিনতে পারো, বাট আমরা কিছু কিনিনি কেন প্রচুর দাম বলছিল। খেয়েছি অনেক কিছু, বাট কিনিনি। দেখো বাঘ তৈরি হচ্ছে, অনেক পালসের দোকান আছে, অনেক কিছু দোকান আছে, তোমরা দেখে শুনে দাম দর করে কিনতে পারো। তো এবারে হোটেলের দিকে আমরা ঢুকবো, রুম ফুম নিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে ঝুমুর নাচে বসবো। অনেক রাত অবধি ঝুমুর নাচ হয়েছে, মানে ওই দশটা দশটা মানে অনেক রাত ওখানে। চলো এই দেখতে পাচ্ছ দুদিকে অনেক দোকান, অনেক, যত দূর যে যাবে তত দূরেই দোকান আছে, পুরো মেলার মতো লাগছিল। এই সব আমাদেরই লোক যাচ্ছে, আমরা পঁয়তাল্লিশ জন গেছিলাম। দেখতে পাচ্ছ বাঘ, বাট আমরা সুন্দরবন গিয়ে বাঘ দেখিনি, এখানে অনেক দোকানে বাঘ দেখেছি। দেখছো এই দেখো বসে আছে। এবার হোটেলে ঢুকছি আমরা। দেখো এটা হোটেলটা ছিল আমাদের, তিনতলা হোটেল ছিল, বাট আমরা নিচেই ছিলাম, আমরা উপরে উঠিনি। আমরা ডবল বেডের রুম নিয়েছিলাম, কেন আমরা চারজন ছিলাম তাই ডবল বেডের রুম নিয়েছিলাম। আর এখানে নাম টাম এন্ট্রি করবে, করে চাবিটা আমার হাতে দেবে, তারপর তোমাদের রুমটা দেখাচ্ছি আমি। এই দেখো নাম এন্ট্রি করছে, করার পর চাবিটা দিয়ে দিল আমার হাতে। তো চলো রুমে, রুমটা দেখাই তোমাদের। এই দেখো এটা আমাদের রুম নাম্বার ছিল সি সতেরো। আর চলো ভেতরে দেখো ডবল বেডের বেড, যেহেতু বলেছিলাম আমি, আমরা চারজন। দেখো পাখা, কোনো দরকার পড়েনি পাখার, কেন বিশাল ঠান্ডা ছিল ওখানে। খুব ক্লান্ত ছিলাম আমরা।
বাড়ি থেকে সাড়ে চারটায় বেরিয়েছিলাম ভোরবেলা। এটা সতেরো তারিখেরই ব্লগ। আর এই দেখো বাথরুমটা কত সুন্দর বাথরুম, অনেক বড়। এবার সন্ধেবেলা দিয়েছে চিকেন পকোড়া আর সাথে চা। তো আমি দুধ চা খাইনি, আমি রচাই খেয়েছি। ওরও একটা চ্যানেল আছে, তো ওই জন্য ও ব্লগ করছিল। আর এই যে গান হচ্ছিল, এরপরে ঝুমুর নাচ হয়েছে। তো ঝুমুর নাচ খুব সুন্দর নেচেছে, যারা নেচেছে খুব সুন্দর নেচেছে। আমাদের দুদিনই দু রাতেই আয়োজন করেছিল। চলো ঝুমুর নাচ দেখাই।
মাদল কাবাজা ঝুমকা ঝমর কাবাজা ঝুমকা মাদল কাবাজা বাজারে ঢোলকার হারমোনিয়াম।
দেখতে পাচ্ছ ঝুমুর নাচ?
ঝুমুর রানী
দেখো, দু রাতেই ওরা আয়োজন করেছিল হোটেলটিতে।
ঝুমুর মাতাবো আমি জানি,
লাস্ট রাতে তো অনেক রাত অবধি হয়েছিল, এগারোটা অবধি। ওনারা অন্য অন্য এসেছিলো আর এনারা অন্য।
ঝুমুর মাতালের মাতালের
তারা নিয়েছি, ব্লগে আমি তাদেরও দিয়ে দেবো।
ঝুমুর মাতাবো আমি জানি, আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি, আমি ঝুমুর ঝুমুর
তো দেখতে পাচ্ছ যথারীতি। এরপরে যাব ডিনারে। ডিনারে বিশেষ আকর্ষণ ছিল, ওই জন্য এডিটিং করতে করতে আবার জিভে জল চলে আসছে, খিদেও পেয়ে যাচ্ছে আমার।
ঝরনা কথা বাহুরিয়া ঝিরি ঝরনা
যথারীতি চলো তোমরাও দেখে নাও কী কী ছিল ডিনারে।
বাহুরিয়া সরনা।
চলো এই দেখো আমি ঢুকছি ডিনার খেতে। যথারীতি অনেকেই অনেক আগে বসে পড়েছে, এ দেখছো সব বসে গেছে। এই পাশের টেবিলটা ফাঁকা আছে, চলো এখানটায় বসি। এই বসে গেছি, যথারীতি পাতা দিয়ে দিল, গরম গরম ভাতও দিয়ে দিল, দেখতে পাচ্ছ। এরপরে আলু ভাজা আর ডাল দিয়েছিল। এই যে আমাকে ভাত দিয়ে দিল, আলু ভাজা যেটা বললাম, আর এই দেখো ডাল। এরপরে স্যালাড দিয়েছিল নর্মালি। এই দেখো বিশেষ আকর্ষণ মাটন। কে কে ভালোবাসো কমেন্টে জানিও। মিষ্টি, টাটা।